বিছানাটা ঝাড়ে পরিষ্কার করব, আপনারা দেখতে থাকুন। কতগুলো তুলবো, বিছানাটা ঝাড়বো এখন, দেখুন। চলুন, বিছানা ঝাড়া শেষ, এখন রান্নাঘরে যাই দেখি রান্নাঘরের কাজ কামের কি অবস্থা। আসুন। এই যে আমার খিচুড়ি রান্না অলরেডি শেষ। এই যে গরম তো ভাব করতেছে পুরো। এখন ডিম ভাজি করবো, চলুন ডিম নিয়ে আসি। একটা ডিম নিব, ডিমটা এখানে রাখি। টমেটো টমেটো বের করি। ফ্রিজের ভিতরে এত জিনিস। চলুন ডিম ভাজি হবে এখন।
ডিমটা ভেজে নিই আর শুকনো মরিচ পোড়া দিয়ে নিই, সালাদ বানাবো তো, টমেটোর টমেটো সালাদ বানাবো। এই দেখুন সকালবেলা বেসিংয়ের কোনো কাজ সারা হয় নাই, বেসিং ভর্তি বাটি, রাতের ভাতের পাতিল, তারপরে আরো অন্য আনুষঙ্গিক জিনিসপাতি। ডিম ভেজে নিব। জানেন তো বাচ্চাকে নিয়ে, দুইটা বাচ্চা নিয়ে ভিডিও করতে অনেক কষ্ট, তবুও ভিডিও করি কারণ আপনারা পাশে আছেন ওই আশ্বাসে। এখানে কি জানেন, এই যে ভাপ উঠতেছে গরম পানি, ওরা আব্বু গোসল করবে, বললো পানি গরম দিতে হবে, দিয়ে দিলাম। আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। নোটি নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। গ্যাস নেই, এই দেখেন একটা ডিম ভাজতে এত সময় লাগে, এই দেখেন, এই গ্যাসই নাই। এটা আমার না, আপনাদেরও সমস্যা, শুধু আমার একটা সমস্যা না এই গ্যাসের। এই যে ডিম দেখুন, এই যে ডিম ভাজা শেষ, এই যে সালাদটা মাখানো শেষ, এখন খাবো ইনশাল্লাহ। সকালের নাস্তা শেষ করলে এখন ভাত খাবো। দেখি খিচুড়িটা বাড়া যায়। মানুষ দুজন কত বড় পাতিলে দেখেন খাবার রান্না করা হয়েছে। ননদ ছিল, এখন ননদ না খেয়ে সকালে চলে গেল। সকালে শীতের বেলায় খিচুড়ি না অনেক মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন। সাথে যদি ডিম ভাজা হয়, সালাদ, আরও যদি বেগুন ভাজা, অনেক মজা। ভাপা পিঠাও ছিল, রাত্রে বানিয়েছিলাম ওইগুলাই। এখন ডিম ভাজাটা নিব। সালাদ নিব, চামিচটা নিয়ে আসি রান্নাঘর থেকে, পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। গরম গরম খিচুড়ি ভাত সকালবেলা অনেক মজা লাগতেছে। খাবার শেষে খাবারটা খেয়ে নিই, দেখা করতেছি।